কি হয়েছিল, পারিবারিক কি ঝগড়াঝাটি হয়েছিল মনে হয়। সে তো গতকাল তো পূর্ণিমা ছিল, এই এখানে ইয়ে পূজা দেখতে এসেছিল নাকি, বক্স বক্স বাজছিল বাজছিল বক্স বক্স আসতে আর বাস- আর কারোর সঙ্গে কথা বল বললো না, চলে গেল।
হুম।
তারপরে তারপরে কি ঝগড়াঝাটি হয়েছে পারিবারিক ব্যাপার বলতে পারবো না।
কোথায় ফাঁসি নিয়েছে?
ফাঁসি নিয়েছে পুলাসিনের রাস্তায় যে মোড়টা, সেই আমত আমতলা বলে, সেই পিচ রাস্তা, পিচ রাস্তায়, সেই পিচ রাস্তাটায় ফাঁসি লেগে গেছে।
ও সে সে পিচ রাস্তা।
কিসের সঙ্গে নিয়েছে?
সেই গেঞ্জি গেঞ্জি ছিঁড়ে কেটে লেগে দিয়েছে।
কি নাম যে মারা গেছে?
অজয় সিং।
বাড়ি কোথায় ওর?
বাড়ি রামা।
কি নাম আপনার?
আমার নাম তাপস সিং।
কে হন?
আমার পাশাপাশি ভাই ভাই বড় ভাই।
আমার আমার ওর বাড়ি, বাবার নাম হচ্ছে কালীপদ সিং। ও শ্বশুর বাড়িতে ছিল, শ্বশুর বাড়িতে ছিল, হঠাৎ জানতে পারি কাল রাত্রে যে ফাঁসি লেগে মারা গেছে অজয় সিং ওর নাম।
কতদিন ধরে শ্বশুর বাড়িতে আছে?
ও আজকে সাত আট মাস হলো এখানটা বিয়ে করে আছে আর কি। বাবা মার সঙ্গে যোগাযোগ রাখেনি কোনো মতে।
কিভাবে কি মারা গেল জানেন না?
না না।
কি নাম আপনার?
আমার নাম বিজয়।